আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, নেইমার জুনিয়র ঠিক কবে ইনজুরি কাটিয়ে মাঠে ফিরবেন সেটি নিয়ে। এটি দেখতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গতকাল নেইমার জুনিয়র সফলভাবে তার বাম পায়ের সার্জারি সম্পূর্ণ করেছেন এবং তার এই বাম হাঁটুর সার্জারিটি করান ব্রাজিল জাতীয় দলের ডাক্তার রদ্রিগো লাসমার এবং তিনি জানিয়ে দিয়েছেন যে নেইমার জুনিয়রের ইনজুরি থেকে সেরে উঠতে মিনিমাম 1 থেকে 1.5 মাসের মতো সময় লেগে যেতে পারে। এতে করে নেইমার জুনিয়রকে 2026 সালের জানুয়ারির শেষের দিকে অথবা ফেব্রুয়ারি মাসের শুরুর দিকে আবারও মাঠের অনুশীলনে দেখা যাবে। এতে করে সান্তোসের হয়ে কয়েকটা ম্যাচ মিস করতে যাচ্ছেন নেইমার জুনিয়র। তো আপনাদের কাছে কি মনে হয়, নেইমার জুনিয়র কি পারবে সুস্থ হয়ে ব্রাজিলকে 2026 ওয়ার্ল্ড কাপ জেতাতে? তা কমেন্ট করে জানিয়ে দিন। আমার তো মনে হচ্ছে নেইমার জুনিয়র ব্রাজিলের হয়ে 2026 সালে অনেক বড় ভূমিকা পালন করবে। আপনি কি চান নেইমার জুনিয়র আবার সুস্থ হয়ে ব্রাজিল জাতীয় দলে ফিরুক? সেটিও কমেন্ট করে জানিয়ে দিয়ে যান। এবং আপনার যদি এরকম স্পোর্টস কোয়ালিটির ভিডিও ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।